ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ এবং হল সংসদ নির্বাচন এর মধ্যে ভোট গ্রহণ চলছে। ভূতথ্য বিভাগ কেন্দ্র থেকে আমরা আপনাদের সরাসরি দেখাচ্ছি ঢাকা পোস্টের মাধ্যমে। এই কেন্দ্রে আপনারা দেখতে পাচ্ছেন শুধুমাত্র নারীরা যেই লাইনে দাঁড়িয়েছেন, দীর্ঘ লাইন এই ভূতথ্য বিভাগ যেই কেন্দ্র রয়েছে নির্বাচনের, আপনারা দেখছেন সরাসরি ঢাকা পোস্টে। এই মুহূর্তে এসেছেন
আসসালামু আলাইকুম।
ভিপি প্রার্থী আবিদুল ইসলাম আবিদ খান, তিনি এসেছেন, ভোট কেন্দ্র পরিদর্শন করছেন এবং যারা নারী ভোটার তাদেরকে সালাম দিচ্ছেন।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
আপনারা দেখছেন সরাসরি ঢাকা পোস্টে।
কেমন আছেন আপিরা? কেমন আছেন? ওয়ালাইকুম সালাম, ভালো আছেন? আসসালামু আলাইকুম।
সালাম বিনিময় করছেন
21 21 1921।
সালাম বিনিময় করছেন আবিদুল ইসলাম আবিদ, ছাত্রদল সমর্থিত ভিপি প্রার্থী।
বিপি প্রার্থী আবিদুল ইসলাম।
নারীদের যেখানে কেন্দ্র রয়েছে, অর্থাৎ নারীরা যেখানে সারিবদ্ধভাবে লাইনে দাঁড়িয়েছেন, ভূতথ্য বিভাগ কেন্দ্র তিনি
কেমন আছেন ভাইয়া?
যদি দেখাই
দেখছেন। যারা নারী শিক্ষার্থী ভোটার রয়েছেন তাদের সঙ্গে সালাম বিনিময় করছেন।
সব চলে আসছে ভোট দেওয়ার জন্য, একজন মনে বাকি নাই, এটা তো চাইছিলাম। দাদা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আপনারা দেখছেন ছাত্রদল সমর্থিত ভিপি প্রার্থী তিনি এসেছেন এই ভূতথ্য বিভাগ কেন্দ্রে।
ভাই প্লিজ একটু আমাকে অন্তত দেন। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন? কেমন আছেন? আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আপিরা আসসালামু আলাইকুম। ভাইকে ভুলে যান না। Take care.
ভোটের অবস্থা কি? এই এক ঘন্টা আসলে অবজারভেশন
হ্যাঁ, ওই লাইনটা হচ্ছে 15।
আমি মূলত আমি এটা নিয়ে আপাতত এখন কথা বলতে পারছি না, পরে বলবো, কিন্তু আমি
ভোট কেন্দ্রগুলো দেখছেন ছাত্রদলের সমর্থিত ভিপি প্রার্থী আবিদুল ইসলাম আবিদ খান। আপনারা দেখছেন সরাসরি ঢাকা পোস্টে
এরা আবারও দেখা হবে ইনশাআল্লাহ। আপনাদের একসাথে পাইনি তো কোথাও গিয়ে যেন সালামটা দিয়ে আসতে আসলাম।
ভূতথ্য বিভাগ কেন্দ্র। এই মুহূর্তে তিনি নারী যারা ভোটার রয়েছেন, নারী যারা শিক্ষার্থী রয়েছেন তাদের সঙ্গে সালাম বিনিময় করছেন।
ঝুলি নিয়ে ভোটটা দিয়ে পুরো ঢাকা বিশ্ববিদ্যালয় 1921 সালে প্রতিষ্ঠিত হয়েছিল। 21। Take care, take care আপুরা, টেক কেয়ার। 21 21কে ভুলে যাবেন না।
আপনারা দেখছেন ভূতথ্য বিভাগ কেন্দ্র তিনি এই মুহূর্তে পরিদর্শন করে আরেকটি কেন্দ্রে যাচ্ছেন।
Take care. এই যে শিখেন, সামনের বছর আপনারা নির্বাচন করবেন, আপনারা আসবেন।
এই তো নির্বাচন। টেক কেয়ার আপনারা, দোয়া রাখবেন।
39,000-এর উপরে ভোটার রয়েছেন ডাকসু নির্বাচনে। এর মধ্যে 18,902 জন নারী শিক্ষার্থী ভোটার রয়েছেন।
টেক কেয়ার ভাইয়া, দোয়া রাখবেন। ভোট দিয়ে ফেলেছেন তো দেবেন?
আপনারা দেখছেন সরাসরি ঢাকা পোস্টে।
Thank you so much.
হাস্যোজ্জ্বল মুখে ছাত্রদল সমর্থিত ভিপি প্রার্থী আবিদুল ইসলাম আবিদ খান কুশল বিনিময় করছেন, সালাম বিনিময় করছেন শিক্ষার্থীদের সঙ্গে।
আমি ছাত্রদল মনোনীত ভিপি প্রার্থী। ভিতরে পরিস্থিতি ঠিক আছে তো? আপনার চিফ রিটার্নিং অফিসার আছে এখানে? ম্যাডামের সাথে আমি একটু কথা বলবো।
ভূতথ্য বিভাগ কেন্দ্র পরিদর্শন করছেন আবিদুল ইসলাম আবিদ, ভিপি প্রার্থী ছাত্রদল সমর্থিত।
ভাই বলেন, বলে ফেলেন, বলে ফেলেন।
সকাল 8টা থেকে শুরু হয়েছে ডাকসু নির্বাচন, চলবে বিকাল 4টা পর্যন্ত। 39,775 জন ভোটারের মধ্যে 18,902 জন নারী ভোটার রয়েছেন। আপনারা দেখছেন যারা ভোটার রয়েছেন তারা ভোট দিচ্ছেন। সকাল 8টা থেকে শুরু হয়েছে, বিকাল 4টা পর্যন্ত চলবে এই ভোট গ্রহণ। দর্শক, একটু বিষয় আমরা আপনাদের জানিয়ে রাখি, এই ভূতথ্য বিভাগ কেন্দ্র এটিতে রয়েছে 4443টি ভোটার রয়েছে, অর্থাৎ 4443 জন শিক্ষার্থী ভোট দিবেন এই কেন্দ্রে। আরেকজন ভিপি প্রার্থী বিনিয়ামিন মোল্লা, তিনি এসেছেন এই ভূতত্ত্ব বিভাগ কেন্দ্রে। আমরা সরাসরি তার কাছ থেকে জানতে চাই, একটু বলবেন যে নির্বাচনের পরিবেশ কেমন দেখছেন এখন পর্যন্ত?
এখন পর্যন্ত দেখছি যে শিক্ষার্থীরা ভোট দিতে আসছেন। আর সকল ভাই বোনদেরকে বলবো, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভাই বোনদেরকে বলবো যে অনেক লড়াই সংগ্রামের পরে আসলে সেই 19 সালের পরে 2025 সালে এই ডাকসু নির্বাচন হচ্ছে। এটার জন্য আমি নিজেও অনেক ফাইট করেছি। এই যে অধিকার, আপনারা আপনাদের এই অধিকারটি চর্চা করুন এবং এই যে ভোট, এটা আপনার একটা আমানত। এই ভোটের ভিতর দিয়ে আপনার প্রকৃত বন্ধুদেরকে আপনি নির্বাচিত করুন, যারা অতীতেও বিপদের সময় আপনাদের পাশে ছিল এবং ভবিষ্যতেও আপনাদের অধিকার আদায়ের জন্য আপনাদের পাশে থাকবে এবং ঢাকা বিশ্ববিদ্যালয়কে একটা সুন্দর একটা এক্সিলেন্সের জায়গায় নিয়ে যাবে। এইটা আপনাদের দায়িত্ব। সুতরাং সবার প্রতি এই আহ্বানটি থাকবে যে, এবং আপনি যাকেই যোগ্য মনে করেন আপনি তাকেই ভোট দেন, কিন্তু আপনি ভোট দিতে আসেন।
আচ্ছা, এক ঘন্টা তো পার হচ্ছে, পরিবেশ এবং নিরাপত্তা কেমন দেখছেন ভোট কেন্দ্রে?
এখন পর্যন্ত নিরাপত্তার বিষয়ে তেমন খুব বেশি কিছু লক্ষ্য করা যায় নাই। ভোট কেন্দ্রগুলোর সামনে আমরা লাইন দেখতে পাচ্ছি, ভোট হচ্ছে। তবে আমরা প্রত্যাশা রাখবো যে নির্বিঘ্নে ভোট শেষ হবে এবং নির্বিঘ্নে ফলাফল ঘোষণা করা হবে, আমরা সেটাই প্রত্যাশা রাখবো।
আচ্ছা, এখানে ক্যামেরা ভিতরে যেতে দেওয়া হচ্ছে না, এটাকে আপনি কিভাবে দেখছেন?
না, ক্যামেরা তো যেখানে ভোট দিবে সেই জায়গা ছাড়া একদম কাছ পর্যন্ত যেতে দেওয়া উচিত, কারণ সেখানে কে কি করছে সেটা তো দেখতে হবে।
যাওয়ার অনুমতি আছে? একজন প্রার্থী ভিতরে গেলেন আবি, আমাদেরকে অবশ্য যাওয়ার সময় ওখানে স্যাররা ছিলেন, গণমাধ্যম কর্মীদের নিষেধ করলেন দিতে, হ্যাঁ, এটাকে।
প্রার্থী যত দূর পর্যন্ত যেতে পারবে তাহলে কেন গণমাধ্যম তত দূর পর্যন্ত কেন যেতে পারবে না? তাহলে প্রার্থী কিভাবে যাচ্ছে? প্রার্থী যেতে পারলেন মানে গণমাধ্যম।
দর্শক, সর্বশেষ সংবাদ।